কান্দো কে? কি হইছে? কি দেয় না? তোমার এখনো দুধ খেতে হয়? কেন তুমি দুধ না খেলে হয় না? দুধের জন্য কান্না করো? দুধ দেয় না কেন? দুধ তিতা, দুধ তিতা। তুমি তাহলে রাত্রে কি খাবা? ও, ভাত খাইছো? ও, তোমার দাদা কোথায়? দাদা আল্লাহর কাছে। তোমার সবকিছু মনে আছে? তোমার দাদা কিভাবে ঘুমাইতো আর কিভাবে সরিষার তেল দিত একটু দেখাও তো। একটু দুধুর কথা বলো। দুধু দেয় না? কি দেয়? দুধু তিতা। তা কি খাইবা? বিস্কুট খাইবা? কি খাইবা? কি খাইবা?